হাঁসের বাচ্চা।
দেখছো, ময়লার মধ্যে যায় পরনে লাগিয়া অন্দা।
হাঁসের বাচ্চা দেখতে গেছিলাম।
এই যে কলা, কলা কলাগুলো আমরা পায়রা ঢাকা নিয়ে যাবো, পাকলে পরে খামো। পাকে নাই তো, তাও নিয়ে যাওয়া লাগবে। এরকম করে গুতায় গুতায় কলা পাড়া।
গলা দেখতে পাস? দেখ গলা।
কলা তোমার আফা কলা পাড়তেছে। এই যে কলা। এই দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, তুই দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক। কলাগুলো বাড়তেছে না? সুন্দর হয়েছে তো। তোমার বাড়তেছে, পাকবো না?
বাড়তেছে, পাকবে না?
পাকবে তো, কয়দিন গেলেই পাকবে।
এই যে এখানের বাই করো, তোমরা খাও।
হ্যাঁ
কলার মধ্যে যে
হ্যাঁ খাই তো।
এটি আমি দিন।
পোকা একদম।
গাছের রিয়া ভিতরের শ্বাসটা কি সুন্দর বেরিয়েছে।
এই গাছের কলাও খাইলে, সরু খাইলে।
কলাও খামু, থরু খামু, দেন তো মজাই লাগবে। আবার খাবেন?
দাও এটা ইয়ে করে তাই মুনা মানে
নিয়ে যান। হ্যাঁ ডাকাত নিয়ে যাবো, নিয়ে খামু।
বাবা আবার মাথা তো বাইরে
খামু আর তোমাকে কথা মনে করবো, যদি মইরা টুইরা জায়গা দায় দাবি ছাইরা দিও। নিয়ে খাইতাছি। আর এটা ডিমালি শাক অনেক মজা লাগে, খাইয়া দিক কয়েকদিনকা। এই যে কত সুন্দর গাছ, কত সুন্দর শাক। তোমরা তো গ্রামে আসো, একদিন বাজার না করলেও খাইবার পাও, আমরা তো পাই না, বা আমরা এগুলো পাইও না, এলাকে নিয়ে নিয়ে খাই দেশের।
জানি কয়দিন খাবো, ফ্রিজত করে সবগুলো ফ্রিজত থেকে।
গ্রামটা অনেক মজা লাগে। আব্বা পছন্দ করতো না, কত পছন্দ করছে আব্বা, কিন্তু অনেক পছন্দ করছে। এটি শুটকি মুটকি রানলে দিলে আব্বা খাইছে,
শুটকি খাইনি, কিন্তু ওই যে আনাজ খাইছে।
এইটি পছন্দ করছে। হ্যাঁ এই যে ধরেন
এলে
ময়লা ভইরা আপনার এটা পরিষ্কার হয়েছে, ডাবল পরিষ্কার। আল্লাহ কি অবস্থা হয়েছে, কালা জিনিস আর সাদা হয়ে গেছে।
দুই একলান দিয়ে হবে না।
আবার ধুইয়া দেন। লাগে এক এক করে টুবলা বানতাছি। যে কলা কত আবার এক বস্তা হইলো, আর এক বস্তা। এই যে ডাউয়া নিয়ে এলাম, যে ডাউয়া ডাউয়া শাশুড়ি মা এক এক করে জড়ায় জড়ায় দিতেছে। কি করেছ রে তোরা? ক্যারাম খেলো? ক্যারাম খেলতেছ বাবা? আলামিন কই? হ্যাঁ রেডি হইতে হইব কিন্তু, আরেকটু পরে যাওয়া লাগবে। মাশাআল্লাহ আমগুলো অনেক সুন্দর, দেন না টিসে টিসে একটা আম। হ্যাঁ এগুলা গাছেতে পারা হইলো ডাকাত নিয়ে যাওয়ার লেগে। ওমা আরো কিন্তু গাছে আছে আম, পরে আপনি পাইরা নিয়েন। কি করতেছ?
খাইতেছি।
গাড়িত বসে খাইও। তোমারটা খাইয়া লেতেছ?
হুম, ভালো চাবি টিকা।
এগুলা দেশের থেকে নিয়ে আসা, এখন এগুলা গুছানোর পালা। এই যে টুবলা টাবলি। হ্যাঁ বিরিয়ানি কেটে খাবি খা। এগুলো আমার গুছাইতে হইব, এখন আমার ইয়ে নেই। খুল।
ডিম খোলাও।
হ্যাঁ একটা তারা বলে গেছে।
ডিম নাই, ডিম নাই,
খুল খুলস না, দাঁড়া আমি ডাইলা দিতেছি।
ডিম নাই।
ডিম নাই?
Yeah.
খাও। এমন ঝুল দিয়ে মনে হয়।